ঝুলন্ত ব্রিজে নিচে, এই যে এইখানে নিচে, ও নিচের এটা পরিবেশ পুরাই চেঞ্জ করে ফেলছে। ওই তো সোয়ান গেল, সবাই ঝুলন্ত ব্রিজে চলে গেছে। এই তো, এই তো চলে আসলাম। সবাই ব্রিজ লাড়াচ্ছে, সমস্যা নেই। এই তো এখান থেকে নিচে ওখানে দেখা যাচ্ছে, ওইখানে ওই, আর নিচে পানি আছে। চলে আসলাম, এই তো পানি, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এই তো ফাইন। ওইদিকে ছবি তুলতেছে সবাই, এই তো ফাইন। সোহান আসতেছে, আবার ওর দিকে যাচ্ছে, সোহান আগাচ্ছে। মোবারক ভাই সামনেই আসছে, সোহানুর রহমান সোহান, বন্ধু সোহান এসে পড়েছে। আমাদের সভাপতি সাহেব মোবারক ভাই চলে আসলো, চলে আসলো। এই যে সবাই যাচ্ছে। সোহান, তুমি কি এখানে বক্তৃতা দিবা কিছু একটা? বেশি একটা লড়াইও না, ভাঙ্গে পড়ে যাবো।
এটা কিন্তু রাঙামাটির চাইতে দুর্বল।
এটা অনেক আগের, এটা অনেক আগের, সাবধান
তো করেই দেবো এটা। এই শোন, আমরা ওই পারে না যাই। হ্যাঁ
ভাই, জায়গা আছে ওইদিকে, জায়গা আছে, আসেন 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 আসেন, জায়গা আছে।
না না, দিদার ভাই যে গেল, আমরাও তো আমাদের মানে এমন না যে দিদার ভাইয়ের কাছে হালাতটা পেশ করা নাই। ঝুলন্ত ব্রিজের মধ্যে এটাই বেশি দুলছে। হ্যাঁ।
মানে কিছুক্ষণের জন্য মনে হলো যে আমরা
সোহান, একটা বক্তৃতা দাও তুমি।
কোনো বক্তৃতা নেই, আমরা ঝুলন্ত ব্রিজে আছি খাগড়াছড়ির।
হ্যাঁ
এটা অনেক পুরনো একটা ঝুলন্ত ব্রিজ, রাঙামাটির চাইতেও ঝুঁকিপূর্ণ।
হ্যাঁ,
আপনি কি বেশি দূর গেছেন নাকি? না, ওই দিক থেকে, ওই যে ওই পাশে দাঁড়ায় দাঁড়ায়।
চলেন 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 চলেন, দুই পাশ দিয়ে গেলে এই সমস্যাটা হবে।
এই যে এইটা, এটা ধরে নেন, এটা ধরে নেন, তাহলেই হবে।
এটা তো পিওর ঝুলন্ত।
হ্যাঁ, এটা ঝুলন্ত, এটা ঝুলন্ত, এটা অনেক আগের ভাই। সামনের এক আঙ্কেল ভাই ব্যাক করতেছে, ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজে নিতে পারতেছে না, আঙ্কেল চলে গেল। আচ্ছা
না আমি
আচ্ছা, আমরা উঠে যাচ্ছি।
না অ্যাজ এ জুনিয়র।
হ্যাঁ
সোহান, তুমি আসতেছে দেখছি যে লেগে দিতে ডাক দিছে তোমারে।
হুম
পরে যাও।
হুম, বটগাছ। এই তো, এই যে এখান থেকে ফুল ভিউ দেখা যাচ্ছে।
না, ওখান থেকে থাকি আজকে সকালে ওখান থেকে 10টা।
ওকে, টাটা।